চুইংগাম চাপানোর পাশাপাশি জাকের আলী অনেকের উচিত চশমা ধর করা কারণ তিনি আসলে বল চোখে দেখেন না আঠারো বল উইকেটে দেখেছেন সতেরো রান করেছেন এবং বেশিরভাগ ক্ষেত্রেই তিনি আসলে বল ব্যাটে লাগাতে পারেননি ওয়েস্ট ইন্ডিয়ান ফার্স্ট বোলারদের স্লোয়ার ডেলিভারি গুলোতে অসহায়ের মতো ব্যাট দানে বামে ঘুরিয়েছেন কিন্তু কোনটা কানেক্ট করতে পারেনি এবং বাংলাদেশ দলকে ডুবিয়ে তিনি শেষ পর্যন্ত আউট হয়েছেন প্রয়োজনের মুহূর্তে ব্যর্থ তিনি আর স্বামী মোসেন পাটোয়ারি তিনি আসলে না ফিনিশার না মিডিল অর্ডার ব্যাটার না তার ডিফেন্স টেকনিক আছে এবং না তিনি অ্যাটাক করতে পারেন সবশেষ দশটা ম্যাচে পাঁচটাতে শূন্য তারপরেও কেন তিনি আসলে একাদশে সেটাই বিরাট প্রশ্ন দোষ জাকের আলী অনেক কিংবা স্বামী হোসেন পাটোয়ারির না দোষ আসলে টিম ম্যানেজমেন্টের যারা তাদেরকে একাদশে রেখেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জেতা ম্যাচ বাংলাদেশ হেরেছে ওয়েস্ট ইন্ডিজ আপ্রাণ চেষ্টা করেছে বাংলাদেশকে ম্যাচ জেতানোর বাংলাদেশের টপ মিডল অর্ডারের চারজন ব্যাটসম্যান লাইট পেয়েছে সাইফ হাসান তাহিদ হৃদয় লিটন কুমার দাস তানজিদ তামিম চারজনই লাইভ পেয়েছে চারটা সহজ ক্যাচ ক্যারিবিয়ানরা ফেলেছে তারপরেও বাংলাদেশ আসলে ম্যাচ জিততে ব্যর্থ হয়েছে শেষ দশ ওভারে বাংলাদেশের রিকোয়ার্ড রান রেট ছিল সাড়ে আট হাতে আছে আট উইকেট এবং শেষ পাঁচ ওভারে বাংলাদেশের দরকার পঞ্চাশ রান হাতে আছে সাত উইকেট সেই ম্যাচ বাংলাদেশ জিততে পারেনি সেই ম্যাচ বাংলাদেশ হেরেছে চোদ্দ রানে এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ বাংলাদেশের বোলাররা চাই একটা আন্দোলন করতে পারে এবং তারা আসলে বিসিবির কাছে দাবি তুলতে পারে যে এই ব্যাটারদের সাথে এই ব্যাটিং সাথে তারা ক্রিকেট খেলবে না কারণ তারা জয়ের পরিস্থিতি জয়ের তৈরি করে দেবে এবং সেই সম্ভাবনাকে ধুলোয় মিশিয়ে দেবে বাংলাদেশের ব্যাটাররা যারা তারা প্রতিজ্ঞাই করেছে অথচ বলিং এর কি দুর্দান্ত কাম ছিল যখন ওয়েস্ট ইন্ডিজ শুরু করেছিল প্রথম দশ ওভারে চুরানব্বই রান তুলেছে এক উইকেট হারিয়েছে মনে হচ্ছিল যে আজকে ক্যারিবিয়ানরা

কিংবা না শুন চারবার পঁয়ত্রিশ সানে দুই কেটে নিয়েছেন লাফ আসলে হচ্ছে না কারণ বাংলাদেশের ব্যাকাররা বারংবার ব্যাখ্যা হচ্ছেন তাওলি দ্বিধয় কোন অ্যাপ্রোচে কি ব্যাটিং তিনি আসলে করছেন এর ব্যাখ্যা আসলে কি তাওনি দ্বিধয় চোদ্দ বলে বারো রান জাকের আই লনিক আচার বলে সতেরো রান একজনের সাইটের পঁচাশি দশমিক সাত এক আরেকজনের চুরানব্বই দশমিক চার চার শামিম হোসেন পাঁচারি দুই বলে এক রান করে আউট একটা সময় আমার কাছে মনে হচ্ছিল যে বিশাদ হোসেন কেন আসলে উপরে পাঠাচ্ছে না কিংবা তাজিম সাকিব কে কেন আসলে উপরে পাঠানো হচ্ছে না তারা উপরে আসলে বড় বাংলাদেশের ম্যাচ জেতার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায় তাজিম তামিম একাই যা রান করার করেছেন আটচল্লিশ বলে একষট্টি তিনটা চার তিনটা ছয় তিনি মেরেছেন বাট তিনি যখন আউট হয়েছেন সেই সময় আউট হওয়াটা অপরা। তার উচিত ছিল ম্যাচটা জিতিয়ে তারপর আসলে মাঠ ছাড়া কিন্তু সেটা তিনি করতে ব্যর্থ হয়েছেন সুতরাং এই পরাজয়ের ব্যর্থতা দায় ভার তাজিম তামিমকে নিতেই হবে ক্যারিয়ার নবম ফিফটি তিনি করেছেন ঠিকই জেতাতে পারেননি খুবই হতাশার পরিস্থিতি এবং টি টোয়েন্টি ব্যাটিং অর্ডার নতুন করে সাজাতে হবে কোনো সন্দেহ এই ব্যাপারে নাই এবং স্পেশালি মিডল অর্ডারে অর্ডারেটলি নতুন কাউকে না কাউকে প্রয়োজন আসলে পড়বে কোনো সন্দেহ নাই টি টোয়েন্টি সিরিজ জায়গাটা ইউটিউব ইউটিউবের সামনে আছে আপনার যোগ দিলে খুবই খুশি হবে